আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে পূবালী ব্যাংক পিএলসির একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি মূলত ১৫০ পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমি আজকে আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ডিটেলসে সব কিছু বলবো এবং এখানে কি কি পদে কি কি এডুকেশন, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো এই ভিডিওতে আপনারা পোস্ট হচ্ছে 115, অর্থাৎ ১৫০টি পদে এখানে সার্কুলার নেওয়া হয়েছে। এই পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার। পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার। এখানে পোস্ট সংখ্যা হচ্ছে ১৫০টি। এখানে ১৫০টি লোক নেবে। Academic qualification and professional certificate, master in any discipline from a reputed university having 4 first division classes equivalent GPA or CGPA। অর্থাৎ আপনাদেরকে যে কোনো একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্সে প্রথম ডিভিশনে অর্থাৎ ফার্স্ট ক্লাস পেয়ে আপনাদেরকে 4.4 জিপিএ লাগবে। তারপরে CDCH, CHDG এবং CETSAIBB will be preferred, অর্থাৎ এই সমস্ত ডিগ্রি যাদের রয়েছে তারা অগ্রাধিকার পাবে। এখানে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে রয়েছে minimum 1 year in garments export background and forward linked, অর্থাৎ আপনাদের মিনিমাম ১ বছরের একটি অভিজ্ঞতা লাগবে। Candidate currently working as office, অর্থাৎ আপনারা অন্য কোনো অফিসে কর্মরত অবস্থায় রয়েছেন এরকম ব্যক্তি আবেদন করবেন। এখানে বেশ কিছু রেসপন্সিবিলিটিস, এইজ লিমিট, অর্থাৎ আপনারা ৩৫ বছরের পরে আর এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন না। অনলি ৩৫ বছরের আগে পর্যন্ত যারা রয়েছেন তারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এছাড়াও বেশ কিছু শর্ত টর্ত সবই রয়েছে। আমি এগুলো আপনাদের আবেদন লিঙ্ক সহ ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পড়ে নিতে পারবেন, সমস্যা হবে না। এছাড়াও অ্যাপ্লিকেশান করার জন্য এখানে আপনাদের বেশ যে সমস্ত সার্টিফিকেট দেওয়া হবে সেই সার্টিফিকেটগুলো ভালোভাবে ভেরিফাইড করার পরেই তারা এখান থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এই যে এখানে যে স্ক্যান কোড রয়েছে, কোডটি স্ক্যান করলে আপনারা আরও ডিটেলস তথ্য জানতে পারবেন। তো এখানে কীভাবে কীভাবে অ্যাপ্লিকেশান করতে হয় সব কিছু দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশান এর শেষ ডেট হচ্ছে ২০শে জুলাই ২০২৫ ৬টা পর্যন্ত, অর্থাৎ ২০শে জুলাই পর্যন্ত আপনাদের অ্যাপ্লিকেশানের ডেট। তো আপনারা যথাসম্ভব যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লিকেশানটা করে নেবেন। এছাড়াও আপনাদের অ্যাপ্লিকেশান সংক্রান্ত বা যা যা জব যা যা জানার মতো কিছু রয়েছে আমি ডিসক্রিপশানে আবেদন লিঙ্কের সাথে সব কিছু সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তাছাড়াও আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন এবং এছাড়াও ভিডিও থেকেও আপনারা দেখে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এই পর্যন্ত।